Hello guys, welcome back my channel. এই যে আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাব জানো? আমরা দুজনে যাব বাপের বাড়ি। এই যে দেখো চলে এসেছি। আজকে আমার বাবার জন্মদিন, এখানে একটু রান্না বান্না করে নেব, কারণ মায়ের শরীরটা অসুস্থ, তাই মাংসটা আমি রান্না করছি। তারপরে দেখা হবে বাবার কাছে। তো যখন বাবা ঠাম্মাকে ফোঁটা দেবে তখন। এবার বাবা কেক কাটবে আর সবাইকে কেক খাইয়ে দেবে। প্রথমে ঠাম্মা একটু ঠাকুর প্রসাদ খাইয়ে দিচ্ছে বাবাকে।
তুমি খাই দাও না।
ভাঙো, ভাঙা যাবে। হ্যাঁ খাও,
বাবা ঠাকুমাকে একটু মিষ্টি
তাহলে খেতে
আমি মিষ্টি খাবো নি, তাহলে আর ভাত খেতে
খাইয়ে দিচ্ছে।
এইটা মিষ্টি নয়।
পারবো নি। আমি দেখেছি মিষ্টি আছে।
না তুমি একটু খাও, তুমি আগে একটু খাও।
ডিম খাচ্ছি, বলছে কেক খাওয়াই, ওখানে খাই দাও।
লাও
বাবা ঠাকুমাকে আর ঠাকুমা বাবাকে একটু কেক খাইয়ে দিচ্ছে। এবার একে একে আমাদের সবাইকে কেক খাইয়ে দেবে বাবা।
আর মিষ্টি খাবে নি? না, খেতে খেতে
এই যে এবার আমি বাবাকে একটু কেক খাইয়ে দেবো। এবার বাবা দাদাকে কেক খাইয়ে দেবে।
একটু মিষ্টি খেলে
দাদা এবার বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। বাবা এবার মাকে কেক খাইয়ে দিবে।
পেট কোনো পায়।
খাবে যখন
আমি বলি মেজো বউ এসছে না, সে আবার উপরে পালিয়ে গেল, উপরকে পালিয়ে গেছে।
বাবা এবার আমাকে কেক খাইয়ে দিচ্ছে।
তাকাও ওদিকে, ভিডিও
এরপর চলে যাব আমরা মাঠে খাবার জন্য।
তাতে কথা বলে বলে
এই যে চলে এসেছি। এখন হচ্ছে মাঠ ভোজন, বিল ভোজন।
এলাও অতনকে চারটিখানি ভাত দুবারে।
হয়েছে তো?
হুম, সবাই যে বিলে খাচ্ছ কেমন লাগছে বলো সবাইকে।
হুম,
বিলে খাচ্ছ কেমন লাগছে বলো।
খুব সুন্দর লাগছে, চড়চড়া রোদ।
এ দুদিন বাদে রোদে পুড়ে এবারে রোদ।
এই স্নান করে এসেছি, প্রচুর ঠান্ডা লাগছিল, এই রোদটা পেতে খুব সুন্দর লাগছে। হুম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
রাখো রাখো রাখো।
আমাদের মাঠ ভোজনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার অনেকটা ভাত হয়ে গেছে। দাদা খেয়ে নিয়েছে, ওকে দিয়ে দিতে হবে।
ভাতগুলো শক্ত।
শক্ত নাই লাও, এরকম নামানো হচ্ছে নরম, সে
এই
পেছনে হচ্ছে মূলা
ঠান্ডা হয়ে গেলে শক্ত
এইটা
আমার তো এখানটা খুব
ফুলের গন্ধ
হয়ে যাচ্ছে।
সুন্দর লাগছে।
এইটা মোটেই কেনা চালের ভাত লাগে।
হ্যাঁ, কেনা চালেরই, কেনা চালেরই ভাত, কেনা চালেরই ভাত ওটা।
আর গাঁদা ফুলের বাগান।
জায়গাটা বেশ সুন্দর চয়েস করা হয়েছে, ফার্স্ট ক্লাস জায়গা।
হুম, চারদিকে লাল ফুল। এই তো এই ভাতগুলো মাখালে হাত, ওই জন্য ভাতগুলো মিষ্টিও কঠিন। আমাদের কড়াই সিদ্ধ বলে একটু কম, যে হাঁড়িয়ে সিদ্ধ খাইনি খাইনি।
না,
এবার বলো দেখিনি সবাইকে রোদটা কেমন লাগছে?
ফাটাফাটি ফাটাফাটি লাগছে।
অনেকক্ষণ ধরে তো খাওয়াটা হয়েই গেল।
হুম। কে মাংস পিস এসছে, আমি আর নেবো নি, খাও।
খাওয়া দাওয়া প্রায় শেষ, ব্লগটা এখানে শেষ করছি। ধন্যবাদ।
রোদটা পুরো একবারে জ্বলে যাচ্ছে এবার।
কদিন হলো মাংস।